সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে অরিজিনাল দেশি ট্যাংরা মাছের একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা চাষ করতে চান, ভালো জাতের উন্নত মানের অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেননা এই ট্যাংরা মাছগুলো আপনার সর্বোচ্চ 4 থেকে 4.5 মাসে বাজারজাত করা যায়। এই ট্যাংরা মাছের বাজার চাহিদাও বেশ ভালো, ভালো একটা রেটে বিক্রি করা যায়। আর এই ট্যাংরা মাছগুলো খেতেও খুবই সুস্বাদু, যার কারণে বাজার চাহিদা অনেক বেশি। এই ট্যাংরা মাছ আপনি যদি পাইকারি রেটেও বিক্রি করেন, তারপরও আপনার দেখা গেছে 400 থেকে 500 টাকা কেজি আপনি অনায়াসে বিক্রি করতে পারবেন। আর এই দেশি ট্যাংরা মাছগুলো আপনি যে কোনো মাছের সাথেও মিশ্রভাবে চাষ করতে পারবেন অথবা এককভাবে চাষ করতে পারবেন। এগুলো বাংলা কার্প জাতীয়, ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছের সাথে চাষ করা যায়। প্রতি শতাংশে এককভাবে যদি চাষ করেন 800 থেকে 1000 পিস পর্যন্ত এই দেশি ট্যাংরা মাছের পোনাগুলো আপনারা চাষ করতে পারবেন। আর যদি আপনি চান মিশ্রভাবে চাষ করতে, চাইলে মিশ্রভাবে চাষ করতে পারবেন। তবে প্রতি শতাংশে 400 থেকে 500 পিস সর্বোচ্চ এই পোনাগুলো মজুত করতে পারবেন। তাহলে অতিরিক্ত ঘন হবে না, এই মাছগুলো খুব দ্রুতই বড় হবে। আর সাধারণত এই মাছের খাদ্য হিসাবে আপনার সরিষা দানার খোল, গমের ভুসি বা বাজার থেকে যে কিনা রেডিমেড ফিডগুলো বিক্রি হয় ওইগুলো খেয়েই আপনি এই মাছগুলো বাজারজাত করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল দেশি ট্যাংরা মাছের পোনা খুঁজতেছেন, কোথাও উন্নত মানের পোনা খুঁজে পাচ্ছেন না, তাহলে আর দেরি না করে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই দেশি ট্যাংরা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই ট্যাংরা মাছের পোনাগুলো অক্সিজেনের মাধ্যমে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা অনেকেই রয়েছেন নিজে এসে নিতে চান, তাদের ক্ষেত্রে বলবো হ্যাঁ, আপনারা নিজেও আসুন, দেখে শুনে বুঝে তারপর পোনা ক্রয় করুন। তো মাছ চাষি ভাইয়েরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মহামূল্যবান মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে পরবর্তীতে ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজভাবে পেয়ে যান। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।